নমস্কার সবাইকে। আজকে এই ভিডিওতে আমরা এই যে 2025 সালে, মানে এই বছর ফিজিক্সে যে নোবেল পুরস্কার দিল তিনজনকে, কেন তাদের দেওয়া হলো, কি তারা করেছেন, সেইটা একটু অত্যন্ত সংক্ষেপে এবং সহজ করে একটু বোঝার আমরা চেষ্টা করব। আপনারা যদি নোবেল কমিটির যে স্টেটমেন্ট, তাদের যে বক্তব্য, সেটা যদি আপনারা একটু পড়েন তাহলে দেখবেন তারা বলছেন কয়েকটি কথা। সেটা হচ্ছে যে এই তিনজন বিজ্ঞানী ইলেকট্রিক্যাল সার্কিটে, ইলেকট্রিক্যাল সার্কিট কথাটা ব্যবহার করেছেন কিনা আমার ঠিক স্মরণে নেই, যাই হোক এরা ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম টানেলিং দেখেছেন, আর দেখেছেন একটা ম্যাক্রোস্কোপিক সিস্টেমে এনার্জি লেভেলের কোয়ান্টাইজেশন। তো আমরা এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব যে কোন সিস্টেমে তারা দেখেছেন এবং কি তারা দেখেছেন এবং এই ধারণাগুলো কি, কোয়ান্টাম টানেলিং ব্যাপারটা কি, ম্যাক্রোস্কোপিক সিস্টেমে কোয়ান্টাম টানেলিংয়ের গুরুত্ব কেন, এটা কি হাতি ঘোড়া, এনার্জি লেভেল কোয়ান্টাইজেশন কি, এগুলো নিয়ে একটু আমরা অতি সংক্ষেপে জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা একটা সংজ্ঞা ঠিক করে নিই। এই যে ম্যাক্রোস্কোপিক কথাটা বলছে, তাহলে ম্যাক্রোস্কোপিক যদি বলে তাহলে এর উল্টো দিকে আছে মাইক্রোস্কোপিক। তাহলে ম্যাক্রোস্কোপিক আর মাইক্রোস্কোপিক কি? মোটা দাগে আমরা একটা সংজ্ঞা স্থির করতে পারি, সেটা হচ্ছে ম্যাক্রোস্কোপিক মানে বড় সড়ো, যেটাকে খালি চোখে দেখা যায়, বা বলতে পারি যেটাকে বাজারের যে সস্তার আতস কাঁচ পাওয়া যায়, মাইক্রোস্কোপ, সস্তার মাইক্রোস্কোপ, অপটিক্যাল মাইক্রোস্কোপ, তা দিয়ে যেগুলোকে দেখা যায় সেটাকে আমরা মোটামুটি ম্যাক্রোস্কোপিক বলতে পারি। মানে সবথেকে ছোট বলতে পারি এই যে চুল ছিঁড়ে যদি আড়াআড়ি তাকাই, মোটামুটি ধরে নেওয়া যাক সেটা সেই অবধি ম্যাক্রোস্কোপিক বা বড় সড়ো। আর এর উল্টো দিকে আছে মাইক্রোস্কোপিক, মানে খুব ছোট যেগুলো, মানে যেটাকে বলা যায় অণুপরমাণুর স্তরের যে ডাইমেনশন বা যে মাপজোক, আকার আকৃতির যে জিনিস, সেগুলোকে আমরা বলতে পারি মাইক্রোস্কোপিক। তো এই ভদ্রলোক, এই তিনজন, এরা ম্যাক্রোস্কোপিক মানে বড় সড়ো সিস্টেমে এরা এই কোয়ান্টাম টানেলিং দেখেছেন আর এনার্জি লেভেলের কোয়ান্টাইজেশন দেখেছেন। তাহলে ম্যাক্রোস্কোপিক বুঝলাম, এরপরে আছে আর দুটো কনসেপ্ট, কোয়ান্টাম টানেলিং আর এনার্জি লেভেলের কোয়ান্টাইজেশন। তো এই দুটো কনসেপ্ট সহজে বোঝা যায়। কোয়ান্টাম টানেলিং বুঝতে হলে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে ধরে নেওয়া যাক একটা কাপটাকে ওইখানে রেখেছি, একটা কাগজের কাপ আছে, জল আছে। তো এটাকে ধরে নেওয়া যাক একটা কুয়োর মতো, ওয়েল। এর একটা গভীরতা আছে, আমি খুব বেশি দেখাতে পারছি না কারণ জল আছে, পড়ে যাবে। ধরে নেওয়া যাক এটা ফাঁকা, এর মধ্যে জল ফল নেই কিছু। এর একটা উচ্চতা আছে, এরকম এতটা উচ্চতা। এবার এর ভিতরে আমি একটা ব্যাঙকে ছেড়ে দিলাম, তার মানে এটা একটা কুয়ো, কুয়োর একটা উচ্চতা আছে, তার মধ্যে একটা ব্যাঙকে ছেড়ে দিয়েছি। এই ব্যাঙ কুয়ো থেকে লাফিয়ে বেরিয়ে আসার চেষ্টা করছে। ব্যাঙ হয়তো সর্বোচ্চ এতটা লাফাতে পারে আর কুয়োর উচ্চতা এতটা। তার মানে আমাদের নিত্যদিনের অভিজ্ঞতা বলে যে এই ব্যাঙ কখনোই কিন্তু ভেতর থেকে বাইরে লাফিয়ে আসতে পারবে না, কারণ এর লাফাবার ক্ষমতা এতটা, ওদিকে কুয়োর উচ্চতা বা গভীরতা বলবো, গভীরতা এতটা। কিন্তু কোয়ান্টাম মেকানিক্সে এটা দেখানো যায় যে এই ব্যাঙটার বাইরে বেরিয়ে আসার একটা ফাইনাইট প্রবাবিলিটি আছে, মানে একটা সম্ভাবনা আছে, এই সম্ভাবনাটা শূন্য নয়। এবার আপনি বলতে পারেন যে তাহলে ব্যাঙ কেন, আমাদের যে নিত্যদিনের অভিজ্ঞতা তাতে আমরা দেখেছি একটা ব্যাঙ কখনোই লাফিয়ে আসতে পারবে না যদি না তার সক্ষমতা থাকে এতটা অবধি লাফাবার। তার কারণ হচ্ছে যে আপনি যদি কোয়ান্টাম মেকানিক্সের যে নিয়ম নীতি আছে তার সমীকরণগুলোকে যদি লেখেন এবং সেখানে ব্যাঙের যা ভর বা মাস যেটা বলে, এই একই সাথে কুয়োর উচ্চতা, ব্যাঙ কতটা লাফাতে পারে, এইগুলোকে সেই সমীকরণে বসান এবং গোটা ব্যাপারটাকে আরও যা প্যারামিটার আছে সেগুলোকে সেই সমীকরণে বসান, তাহলে দেখানো যায় যে এইটা হওয়ার সম্ভাবনা শূন্যের খুব কাছাকাছি এবং বাস্তবিক সেটা শূন্য, এবং সেটা একবার বেরিয়ে আসতে হলে তাকে যা কাণ্ড করতে হবে সেটা বাস্তবিক সেই পরিস্থিতি তৈরি করা সম্ভব নয়, সেই কারণে আমরা দেখতে পাই না। এবং এখানে মোটা দাগে যেটা বলা যায়, এই যে বেরিয়ে আসতে পারে, কম উচ্চতার হলেও বেরিয়ে আসতে পারে, এটাকেই বলে টানেলিং, টানেলিংয়ের ফেনোমেনা বা কোয়ান্টাম টানেলিং। কোয়ান্টাম কথাটা খুব গুরুত্বপূর্ণ। এবং আমাদের চারপাশের যে ম্যাক্রোস্কোপিক বা বড় জিনিস নিয়ে যখনই আমরা এরকম একটা পরিস্থিতি তৈরি করব, এবং এখানে যেটা বলছি এটা একটা বলা যেতে পারে মেকানিক্যাল সিস্টেম, আপনি একটা ইলেকট্রিক্যাল সার্কিটে এরকম একটা অবস্থা কল্পনা করতে পারেন, সেখানেও দেখানো যায় যে এই সম্ভাবনাগুলো কিন্তু শূন্যের কাছাকাছি হয়। কিন্তু আপনি যদি মাইক্রোস্কোপিক লেভেলে চলে যান, মানে অণুপরমাণু স্তরে চলে যান, তাহলে কিন্তু দেখানো যায়, এক্সপেরিমেন্ট করে দেখানো যায় যে এই সম্ভাবনাটা, মানে এমন একটা এক্সপেরিমেন্টাল সিচুয়েশন, এমন একটা পরীক্ষা নিরীক্ষা করবার মতো পরিস্থিতি আমরা তৈরি করতে পারবো অণুপরমাণুগুলোকে নিয়ন্ত্রণ করে, সেখানে আমরা এটাকে পরীক্ষা করে দেখাতে পারবো যে হ্যাঁ, সে এইটুকু লাফাতে পারলেও, মানে ব্যাঙটা যদি কোয়ান্টাম ব্যাঙ হয়, আর এই যে কুয়োর কথাটা বলছি, এই কুয়োটা যদি কোয়ান্টাম কুয়ো হয়, তাহলে ব্যাঙ অল্প এতটা লাফাতে পারলেও সে কিন্তু বেরিয়ে আসতে পারবে। সেক্ষেত্রে ব্যাঙের ভর অনেক কম হবে স্বাভাবিকভাবেই, এবং একই সাথে এর হাইট, এই যে প্যারামিটার, সেগুলো অন্যরকম হয়ে যাবে। মানে বলার উদ্দেশ্য হচ্ছে অণুপরমাণুর স্তরে গিয়ে কোয়ান্টাম মেকানিক্সের যে সমীকরণ, সেখানে যখন আমরা বিশেষ কিছু ক্ষেত্রে ওই প্যারামিটারগুলোকে আমরা যখন ওখানে ওই সমীকরণে আমরা ব্যবহার করব, তখন দেখব এই সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়, মানে বা এমন এমন সিস্টেম আমরা তৈরি করতে পারি বা এমন এমন সিস্টেম আছে, বাস্তবিকই আছে, যাদের ক্ষেত্রে এই সম্ভাবনাটা শূন্যর থেকে অনেকটাই বেশি হয়ে যায় এবং সেটাকে খুব সহজেই এক্সপেরিমেন্ট করে দেখানো যায়। সহজ বলতে অবশ্যই তার মধ্যে যে টেকনিক্যাল যে কমপ্লেক্সিটি, যে প্রযুক্তির জটিলতা সেখানেও থাকবে, কিন্তু সেই জিনিসটাকে করে দেখানো সম্ভব। ফলে এখান থেকে সাধারণভাবে যে ধারণাটা মানুষের মধ্যে তৈরি হয় সেটা হচ্ছে এই যে কোয়ান্টামের ঘটনা, সেই ঘটনাগুলো বোধহয় মাইক্রোস্কোপিক, মানে খুব ছোট স্তরে গিয়ে এই ঘটনাগুলো ঘটে, বড় স্তরে বোধহয় কোয়ান্টামের ঘটনা ঘটে না। কিন্তু বাস্তবে তা নয়। বাস্তবে হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স বড় ছোট সব কিছুর জন্যই ভ্যালিড, কিন্তু ছোট জিনিসের ক্ষেত্রে বা মাইক্রোস্কোপিক জিনিসের ক্ষেত্রে তার বহিঃপ্রকাশটা ঘটে, বড় জিনিসের ক্ষেত্রে তার বহিঃপ্রকাশটা কিন্তু ঘটানো যায় না। আরেকটা জিনিস আছে এনার্জি লেভেল কোয়ান্টাইজেশন, সেটা না হয় পরে আসছি, তা নাহলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। এরা যেটা করলেন সেটা হচ্ছে একটা ম্যাক্রোস্কোপিক সিস্টেমে, মানে একটা বড় সড়ো সিস্টেমে এই কোয়ান্টাম টানেলিং ফেনোমেনা বা কোয়ান্টাম টানেলিংয়ের যে ঘটনা সেটাকে তারা হাতে নাতের পরীক্ষা করে দেখালেন। আর এই ম্যাক্রোস্কোপিক সিস্টেম হিসাবে এরা বেছে নিলেন যাকে বলে জোসেফসন জাংশন। এখন জানা যাক এই জোসেফসন জাংশন আসলে কি। এই জোসেফসন জাংশন কি? এই জোসেফসন জাংশন হচ্ছে সুপার কন্ডাক্টর, আপনারা শুনেছেন, এরকম দুটো সুপার কন্ডাক্টর দুদিকে আছে। সেই সুপার কন্ডাক্টর বেশ, তার আকার বেশ বড় হতে পারে এবং সেগুলোকে আমরা চোখে দেখতেও পারি, ঠিক আছে, এই জন্যই এটা ম্যাক্রোস্কোপিক। এবং এই দুটো সুপার কন্ডাক্টরকে বিচ্ছিন্ন করে দিচ্ছে মাঝখানে একটা খুব পাতলা ইনসুলেটিং লেয়ার, মানে যেটা মেটালও নয়, খুব তো কোনো একটা অক্সাইড হতে পারে, এবং যেটা হচ্ছে খুবই পাতলা, 1-2 ন্যানোমিটার। এটা অবশ্যই চোখে দেখা যাবে না। এবার প্রশ্ন হচ্ছে এটা কেন ম্যাক্রোস্কোপিক, এই সিস্টেমটা কেন ম্যাক্রোস্কোপিক? এখানে একটু টেকনিক্যাল কথা বলতে হবে, তবে আমি সহজ করে বলার চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে সুপার কন্ডাক্টর আমি বলছি, এর আকার এত বড় হতে পারে, ধরুন এই গোটা, আমার কাছে দুটো পাতলা জিনিস আছে, দুটো আলাদা রং হলে ভালো হতো, কিন্তু যাই হোক, এই পুরো ব্যাপারটা একটা সুপার কন্ডাক্টর হতে পারে, এই পুরো ব্যাপারটা আরেকটা সুপার কন্ডাক্টর। এই যে গোটা সুপার কন্ডাক্টর, এই গোটা সুপার কন্ডাক্টরকে একটা ফেজ বা দশা দিয়ে আমি বর্ণনা করতে পারি। এটা সুপার কন্ডাক্টরের ধর্ম মোটামুটিভাবে ধরে নিন। এবার বাংলায় যেহেতু দশা দ, তাই এটাকে ধরে নিই এর দশাকে দিলীপ, দিলীপ ওয়ান এর নাম দিচ্ছি। আর এই সুপার কন্ডাক্টরের দশা এটা হচ্ছে দিলীপ টু। এবার এই যেটা বলছি এর মাঝখানে একটা পাতলা একটা অক্সাইড লেয়ার আছে কয়েক ন্যানোমিটার। এবার এই অবস্থায় এই গোটা এই যে মাঝখানে অক্সাইডের লেয়ার আছে, গোটা মিলে একটা আমার জোসেফসন জাংশন তৈরি হলো। মানে দুদিকে দুটো সুপার কন্ডাক্টর, একটার ফেজ দিলীপ ওয়ান, আরেকটার ফেজ দিলীপ টু, আর মাঝখানে অক্সাইডের লেয়ার। এবার এই গোটা সিস্টেমটাকে একটা মাত্র ভেরিয়েবল দিয়ে বোঝানো যায়, সেটা হচ্ছে এই দিলীপ ওয়ান আর দিলীপ টু, এই দুটো দশা যেটা, তার যে তফাৎ, মানে দিলীপ ওয়ান মাইনাস দিলীপ টু দিয়ে। তার মানে এই যে গোটা সিস্টেমটাকে আমি চোখে দেখতে পাচ্ছি, এখানে একটাই ভেরিয়েবল আছে দিলীপ ওয়ান মাইনাস দিলীপ টু, সেটাকে নাম দিলাম আমরা দিলীপ। তার মানে একটা দিলীপ দিয়ে এরকম একটা বড় সিস্টেম যেটা চোখে মোটামুটি দেখতে পাচ্ছি সেটাকে বোঝানো যায়। এরকম একটা সিস্টেমে তারা কিন্তু দেখালেন যে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম টানেলিং হচ্ছে। এবং সেটা তারা এই যে ফেজ, এখানে একটা টেকনিক্যাল আলোচনায় আমি খুব গভীরে যেতে চাইছি না, এই যে ফেজ, সেই ফেজের মধ্যে দেখা যাবে একটা ফিকটিশাস, একটা কাল্পনিক পার্টিকেল রয়েছে। এটা কোনো ইলেকট্রন বা প্রোটন এরকম কিছু নয়। এবার আপনারা বলবেন এই ফিকটিশাস পার্টিকেল ব্যাপারটা কি? এটা বলতে গেলে আমাদের আলোচনাকে একটু ডিভিয়েট করতে হবে, একটু আমাদেরকে অন্য দু একটা জিনিস বলতে হবে, বলে আমরা আবার ফিরে আসবো। ফিজিক্সে বা বিজ্ঞানে সাধারণভাবে এটা প্রায়শই হয়ে থাকে যে আপাতভাবে বিচ্ছিন্ন দুটো সিস্টেম, তাদেরকে যখন সমীকরণের আকারে লেখা যায় তখন তাদের মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যায়। যেমন ধরা যাক একটা সরল দোলগতি, কোনো কিছু একটা দুলছে, ধরা যাক চারুলতা সিনেমায় আমাদের মাধবী দুলছেন, অন্যদিকে সৌমিত্র তিনি গান গাইছেন, তিনি হয়তো বৌদিকে দোলাচ্ছেন, হোয়াটএভার। এবং মাধবী যখন দুলছেন তার কিন্তু অবস্থার পরিবর্তন হচ্ছে এবং গতিবেগেরও পরিবর্তন হচ্ছে সময়ের সাথে। তাহলে অবস্থান আর গতিবেগ এই দুটোকে আমরা দুটো ভেরিয়েবল আমরা ধরে নিতে পারি। আবার একটা ইলেকট্রিক্যাল সার্কিট, সেখানে ধরুন একটা আমার ইন্ডাক্টর আছে আর একটা ক্যাপাসিটার আছে। এই যে এটাকে যদি আমি সমান্তরালে জুড়ে দিই, এর মধ্যে যে চার্জ আর কারেন্ট তাদেরও সময়ের সাথে সাথে পরিবর্তন হতে পারে। এবার এই যে মাধবীর অবস্থান আর তার যে গতিবেগ, আর এদিকে এই যে সার্কিটের কথা বলছি সেখানকার চার্জ আর কারেন্ট, এই দুটোর মধ্যে কিন্তু কোনো মিল নেই। কোথায় এদিকে মাধবী একটা মানুষ, তিনি দুলছেন, একটা মেকানিক্যাল সিস্টেম, আর এদিকে কোথায় একটা ইলেকট্রিক্যাল সিস্টেম। কিন্তু এদের যখন সমীকরণ আকারে আমরা লিখব তখন এদের মধ্যে একটা সমীকরণের মধ্যে একটা অদ্ভুত মিল পাওয়া যায়। যে কারণে আমরা এই যে ইলেকট্রিক্যাল সার্কিটের ক্ষেত্রেও যেহেতু সমীকরণের মিল আছে, তাই এখানেও আমি এই দুটো সমীকরণকে তুলনা করে একটা কাল্পনিক ভর আমি এখানে কল্পনা করতে পারি, যে ভরটা হয়ে যাবে ইন্ডাক্টর আর ক্যাপাসিটারের ফাংশন। এবার এরাও যেটা করলেন, এই যে জোসেফসন জাংশন দিয়ে আমি যেটা দেখালাম, এরকম জোসেফসন জাংশন দিয়ে এই ইলেকট্রিক্যাল সার্কিটে এখানেও এরা এরকম একটা অবস্থা তৈরি করলেন যেখানে একটা ফিকটিশাস এরকম পার্টিকেল, একটা কণা তৈরি হবে, যে কণাটা এই ফেজের যে স্পেসের মধ্যে তারা একটা, এই যে এখানে যেমন আমি একটা ওয়েল বললাম বা কুয়ো বললাম, তো এই যে দিলীপ 1 মাইনাস দিলীপ 2, এখানে যেমন এই কুয়োটা কিন্তু একটা আমি বলতে পারি একটা পজিশন বা অবস্থানের সাথে এই কুয়োটা তৈরি হয়েছে। এখানে এই কুয়োটা তৈরি হলো এই যে দিলীপ 1 আর দিলীপ 2 যে difference, Dilip 1 minus Dilip 2 equal to Dilip, এই দিলীপের মধ্যে একটা কুয়ো তৈরি হলো যেখানে এই কাল্পনিক পার্টিকেল বা কণাটা আছে। এবং এই পার্টিকেলটা যদিও এনার্জি এই কুয়োর থেকে কম হলেও এরা এক্সপেরিমেন্ট করে গবেষণা করে দেখালেন যে এরা এই কুয়ো থেকে বেরিয়ে চলে আসতে পারে। একই সাথে তারা দেখালেন যে কুয়োতে যে পার্টিকেলটা আছে সেই পার্টিকেলটা যা যা এনার্জি এই পার্টিকেলটা থাকতে পারে সেগুলো যে কোনো মূল্যের থাকতে পারবে না, সেগুলো থাকতে পারবে একটা নির্দিষ্ট স্তরে। ধরুন এরকম একটা স্তরে থাকতে পারে, আবার এরকম একটা স্তরে থাকতে পারে, আবার এরকম একটা স্তরে থাকতে পারে। এবং কোয়ান্টাম মেকানিক্সের একটা ক্যালকুলেশন আছে। এবং এর উচ্চতা যদি সসীম হয়, মানে এটা যদি ইনফাইনাইট না হয়, অসীম না হয়, তাহলে কতগুলো এরকম লেভেল থাকবে, সেই লেভেলগুলোর মধ্যে গ্যাপ কীরকম হবে সেগুলো অঙ্ক কষে দেখানো যায়। ওরা সেটা অঙ্ক কষে দেখালেন এবং সেই অঙ্কের সাথে এক্সপেরিমেন্ট করে তার একটা মিলও তারা কিন্তু খুঁজে পেলেন। ফলে বলা যায় যে তারা ইলেকট্রিক্যাল সার্কিটের মধ্যে একই সাথে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম টানেলিং দেখালেন এবং একই সাথে এনার্জি লেভেলের কোয়ান্টাইজেশন দেখালেন, এবং এই কারণে কিন্তু তাদেরকে নোবেল পুরস্কার দেওয়া হলো। এখানে যদিও নোবেল কমিটি এক্সপ্লিসিটলি লেখেনি, তাও এই প্রসঙ্গে একটু বলি যে এই তিনজনাই এই যে এটা দেখালেন, এখানে এই যে জোসেফসন জাংশনের কথা বলছি, এখানে এই জোসেফসন জাংশনের মধ্যে নন লিনিয়ারিটি বলে একটা জিনিস হয়, যেটা কিন্তু সব রকমের ইলেকট্রিক্যাল সার্কিটের যে কম্পোনেন্ট আছে, ইন্ডাক্টার, ক্যাপাসিটার, সব ক্ষেত্রে কিন্তু এত বেশি নন লিনিয়ারিটি পাওয়া যায় না। এই নন লিনিয়ারিটি পাওয়ার ফলে যেটা হলো সেটা হচ্ছে এই ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম যে সিস্টেম, ইলেকট্রিক্যাল সিস্টেম তারা তৈরি করলেন, সেখানকার যে এনার্জি লেভেলগুলো বললাম যে বিভিন্ন রকম এনার্জি লেভেল থাকতে পারে, এই নন লিনিয়ারিটির ফলে যেটা হলো সেটা হচ্ছে এই যে এনার্জি লেভেলগুলোর মধ্যে যে তফাৎ, ধরুন প্রথম লেভেলটার সাথে দ্বিতীয় লেভেলের যে তফাৎ, দ্বিতীয়টার সাথে তৃতীয়টার যে তফাৎ, সেই তফাৎগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে যেতে লাগলো। এবং এটা চট করে সবসময় পাওয়া যায় না, এবং এটা পাওয়ার ফলে পরবর্তীকালে দেখা গেল যে এখন যে আপনারা কোয়ান্টাম কম্পিউটার শোনেন, কোয়ান্টাম কম্পিউটার বানাবার ক্ষেত্রে যে কোয়ান্টাম বিট আছে সেটা বানাবার ক্ষেত্রে এটা খুব উপযোগী। এবং এটা কেন উপযোগী এটা একটু টেকনিক্যাল ডিসকাশন, সেটা আমি এখানে করতে চাইছি না। ফলে যদিও নোবেল কমিটি এটা এক্সপ্লিসিটলি লেখেননি, কিন্তু এটা বলা প্রয়োজন যে এই তিনজন বিজ্ঞানীর মধ্যে অন্তত দুজন, মিশেল দেভরে এবং জন মার্টিনিস, এই জন মার্টিনিস কিন্তু এই গুগলের যে কোয়ান্টাম কম্পিউটার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার সাথে কিন্তু উনি পরবর্তীকালে তার একটা সম্পৃক্ততা ছিল, সম্ভবত এখনও আছে, আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না। ফলে বলা যায় সুপার কন্ডাক্টর দিয়ে যে কোয়ান্টাম কম্পিউটার বানাবার চেষ্টা করা হচ্ছে তার ক্ষেত্রেও কিন্তু এদের প্রচুর অবদান আছে, এবং এই কাজটাও একটা ওই অভিমুখেও এই কাজটার একটা বিরাট বড় গুরুত্ব আছে। যদিও নোবেল কমিটি সেটা লেখেননি, কিন্তু এদের প্রোফাইলে যদি আপনারা যান দেখবেন এরা এই কোয়ান্টাম কম্পিউটার বানাবার ক্ষেত্রেও এরা প্রচুর কাজ করেছেন, অভূতপূর্ব ভূমিকা রেখেছেন। যাই হোক, সব মিলে এই কাজটার যেমন বিজ্ঞানে একটা গুরুত্ব আছে, তেমনি প্রযুক্তির ক্ষেত্রে একটা বিরাট বড় গুরুত্ব আছে। এখন এই যে কোয়ান্টাম কম্পিউটারের একটা হুজুগ উঠেছে এবং এটা একটা কোয়ান্টাম কম্পিউটার আজকের দিনে বিলিয়ন্স অফ ডলারের একটা ইন্ডাস্ট্রি, বহু কোম্পানি স্টার্ট আপ তৈরি হচ্ছে। আমার মতো যারা কোয়ান্টামও বোঝে না, কম্পিউটারও বোঝে না, তারাও করে কম্ম খাচ্ছে এটার জন্যে। সব মিলে এদের এই দিকে একটা বড় অবদান আছে। তো যাই হোক, এই সব মিলেমিশেই নোবেল কমিটি এদেরকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য, ফিজিক্সে নোবেল পুরস্কার দেওয়ার জন্য মনস্থির করেছেন। এ প্রসঙ্গে একটা কথা বলি, আমার একবার সৌভাগ্য হয়েছিল একটা কনফারেন্সে এই তিনজনকে একসাথে দেখবার, সেটা নিয়ে পরবর্তীকালে কখনো আলোচনা করা যাবে, তা নাহলে এই ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। আর এই বিষয়টিতে যারা ট্রু সেন্সে এক্সপার্ট, যারা সত্যি সত্যি এই বিষয়টার সম্পর্কে বিশেষজ্ঞ, আমি নিজেকে মনে করি না যে এই বিষয়ে আমার সত্যি মানে 100% বিশেষজ্ঞতা আছে, এক্সপার্টিস আছে। ফলে যারা এই বিষয়টাতে এক্সপার্ট তারা যদি তাদের কাছে যদি এই ভিডিওটা এসে পৌঁছায় এবং আপনারা যদি এই ভিডিওর মধ্যে কোনো মৌলিক ভুলভ্রান্তি খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ইচ্ছা আছে আমার যে ফেসবুক সেখানে এই ভিডিওটা ছাড়ার, একই সাথে আমার একটা রসেবশে বিজ্ঞান বলে একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানেও ভিডিওটা আমি হয়তো দেবো। ওই চ্যানেলে আমি খুব একটা অ্যাক্টিভ নই, খুব একটা সময় পাই না আজকাল এই ভিডিও বানাবার। তো যাই হোক, সকলে খুব ভালো থাকবেন।